সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন: বাচ্চার রেট, বাচ্চার ডেট, বাচ্চার গ্রেড, এই তিনটা বিষয় দেখবেন। সর্বপ্রথম রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দাম সবসময় কম হয়ে থাকে। আর সর্বাবস্থাতে আমি আপনাদেরকে বলবো যে বাচ্চাটা যে জায়গা থেকেই নেন না কেন, যে জায়গায় কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। আর নগদে যদি বাচ্চাটা নেন তাহলে কিন্তু আপনি অবশ্যই কম দামে বাচ্চাটা পাবেন। আর যদি বাকিতে আপনি বাচ্চাটা নেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি দাম দিয়ে আপনাদেরকে বাচ্চাটা নিতে হবে। এই জন্য অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা। আতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। নিউ হোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিই। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, সোনালি ক্লাসিক বিয়াল্লিশ, সোনালি হাইব্রিড চুয়াল্লিশ, সোনালি সুপার হাইব্রিড ছয়চল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।